সম্মানিত সুধী, সম্প্রতি বাংলাদেশ সরকার সঞ্চয়পত্রের সুদের হার কমিয়েছে। আমি ধারণা করছি ব্যাংক ও বন্ডের সুদের হারও কমবে। বাংলাদেশের পুঁজিবাজার একটি সংবেদনশীল ও জটিল বাজার ব্যবস্থা, যা বিভিন্ন অর্থনৈতিক উপাদানের উপর নির্ভরশীল। এর মধ্যে অন্যতম হচ্ছে সুদের হার। অর্থনীতিতে সুদের হারকে বলা হয় মূলধনের মূল্য। যখন সুদের হার কমে যায়, তখন তার প্রভাব শুধু ব্যাংকিং খাত নয়, বরং পুঁজিবাজারেও ব্যাপকভাবে পড়ে। চলুন একটু ধারণা নেওয়ার চেষ্টা করি কিভাবে সুদের হার হ্রাস পুঁজিবাজারে ইতিবাচক প্রভাব ফেলে। নাম্বার 1, মনোবল এবং মনোভাবের প্রভাব। সুদের হার কমা একটি মনস্তাত্ত্বিক ইতিবাচক সংকেত। এটি বোঝায় যে সরকার চায় বিনিয়োগ বাড়ুক, ব্যবসা সম্প্রসারণ হোক। এটি বাজারে একটি পজিটিভ সেন্টিমেন্ট তৈরি করতে পারে। বিনিয়োগকারীরা বাজারমুখী হয় এবং পুঁজিবাজারের গতি আসে। অনেক সময় ফান্ডামেন্টাল ও টেকনিক্যাল অ্যানালাইসিসের চেয়েও সাইকোলজিক্যালিভাবে মনোভাব বাড়লে বাজারে তার দারুণ ইতিবাচক প্রভাব পড়ে। এবার রয়েছে নাম্বার 2, বিনিয়োগের খরচ কমে যায়। সুদের হার কমে গেলে ব্যাংক থেকে ঋণ নেওয়ার খরচ কমে যায়, ফলে কোম্পানিগুলো সহজে এবং দ্রুত সময় ঋণ নিতে পারে এবং ব্যবসা সম্প্রসারণে সেই অর্থ ব্যবহারও করতে পারে। এতে কোম্পানির আয় বাড়ে, স্বাভাবিকভাবেই মুনাফা বাড়বে, ফলে শেয়ারের দামও বাড়তে পারে। বিনিয়োগকারীরা ভবিষ্যৎ লাভের আশায় ওই সকল কোম্পানির শেয়ারে বিনিয়োগ তখন আরও অনেক গুণ বাড়িয়ে দেয়। নাম্বার 3, ব্যাংকের সেভিংস কম লাভজনক হয়। সুদের হার কমলে সাধারণ মানুষ ব্যাংকে টাকা রেখে আগের মতন লাভ পায় না। আগে যারা সঞ্চয়পত্র বা ব্যাংক ডিপোজিটে বিনিয়োগ করতো, তারা বিকল্প অপশন খুঁজতে শুরু করে। তখন শেয়ার বাজার হয়ে ওঠে একটি আকর্ষণীয় বিনিয়োগের ক্ষেত্র। এতে বাজারের নতুন বিনিয়োগকারী আসে, বাজারে আরও তারল্যের পরিমাণটা আস্তে আস্তে বেড়ে যায়। নাম্বার 4, ডিভিডেন্ড ইল্ড হয়ে ওঠে আকর্ষণীয়। যখন সুদের হার বেশি থাকে তখন 8 থেকে 10% সুদ পাওয়া যায় ব্যাংকে, তাই কেউ হয়তো 7 বা 6% ডিভিডেন্টের জন্য শেয়ার বাজারে আসতে চায় না। কিন্তু সুদের হার যখন 7-8% নেমে আসে তখন 7% ডিভিডেন্ড হয়ে যায় আকর্ষণীয়, কারণ ক্যাপিটাল গেইনের সুযোগ কিন্তু থেকেই যায়। নাম্বার 5, মূল্যায়ন বা ভ্যালুয়েশনের দিক থেকেও ইতিবাচক। সুদের হার কমলে ডিসকাউন্টেড ক্যাশ ফ্লো মডেলে কোম্পানির ভবিষ্যৎ ইনকাম ডিসকাউন্ট করার হার কমে যায়। এর ফলে কোম্পানির বর্তমান মূল্য বা ফেয়ার ভ্যালু বেড়ে যায়। অনেক ফান্ড ম্যানেজার ও বিশ্লেষক তখন বেশি দামে শেয়ার কেনার যৌক্তিকতাও খুঁজে পায়। দেখুন, বাংলাদেশে অতীতে যখনই সুদের হার কমেছে যখনই দেখা গেছে যে পুঁজিবাজারে লেনদেন বৃদ্ধি পেয়েছে। যেমন আপনার 2020 সালের করোনাকালীন সময় সুদের হার কমানো হয়, তখন বাজারে একটা শক্তিশালী পুনরুদ্ধার দেখা যায়। আবার অনেক উন্নত দেশ, বিশেষ করে যুক্তরাষ্ট্রে ফেডারেল রিজার্ভ সুদের হার কমালে S&P 500, নাসডাকের মতন সূচকগুলো তীব্রভাবে বেড়ে যায়। সুদের হার কমানো পুঁজিবাজারের জন্য অবশ্যই একটা স্বস্তির বার্তা। এটি কেবলমাত্র একটি মৌলিক অর্থনৈতিক পরিবর্তন নয়, বরং বিনিয়োগকারীদের আস্থা, কোম্পানির আয় ও বাজারের তারল্যের উপর সরাসরি প্রভাব ফেলে। তবে এটি মনে রাখা আমাদের জন্য জরুরি, শুধুমাত্র সুদের হার কমালেই বাজার ভালো হবে এমনটা গ্রান্টেড না। মোট অর্থনৈতিক পরিবেশ, রাজনৈতিক স্থিতিশীলতা এবং নীতিগত ধারাবাহিকতাও গুরুত্বপূর্ণ। সুদের হার কমে গেলে সেটি যেন পুঁজিবাজারে সঠিকভাবে ব্যবহার হয়, সেটি সকল বিনিয়োগকারীদের প্রত্যাশা। আমাদের সকলের বিনিয়োগ ভালো থাকুক, সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।